আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর সুন্দর কিছু সিকোয়েন্সের কাজ করা লখনৌ জর্জেটের মধ্যে ফোর পিস কালেকশন দেখাবো। দাম শুনলে অবাক হয়ে যাবেন, একদম স্টুডেন্টদের জন্য বেস্ট একটা অফারে দেখাবো আজকের ভিডিওটা। তো পুরোটা ভিডিও দেখবেন। আর আছি আমি নিউ মার্কেটের জান্নাত ফেব্রিক্স থেকে। এই দেখেন পুরোটা অল ওভার একদম সিকোয়েন্স দিয়ে পিটানো কাজ করা পুরোটার মধ্যে, এবং এটা হচ্ছে লখনৌয়ের মধ্যে। প্রিন্টটা খুব সুন্দর, কাপড়টা অনেক বেশি সফট। এটা হচ্ছে হাতার জন্য, হাতার জন্য প্রিন্টেড কাপড় দেওয়া আছে। এবং আরেকটা ভালো বিষয় হচ্ছে এটার ওড়নাটার মধ্যে সুন্দর করে আরি কাজ করা আছে, ঠিক আছে? ওড়নার মধ্যে সুন্দর করে এটার আরি কাজ পাবেন। আর সাথে হচ্ছে এটা সালোয়ারের কাপড় বাটারফ্লাইয়ের মধ্যে, এবং এটার ইনার কিন্তু সেট করা আছে। এই ফোর পিস কালেকশন, এইটার মানে ডিজাইনের সাথে কালার আছে, মনে করেন এই ডিজাইনের কালার আছে, যে কটা যে কটা করে আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এই সুন্দর অলিভ কালারটা আছে, তারপর হচ্ছে এই সুন্দর মিষ্টি কালারটা আছে এই ডিজাইনের মধ্যে। প্রাইস হচ্ছে কত করে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে অনলি। মানে এত কম প্রাইসে এত সুন্দর একটা party dress, party four piece পাচ্ছেন যে বলার মতো না। এটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর, এবং কাপড়টা এই যে যেই কাপড়ের উপর করা হয়েছে জর্জেটের খুবই ভালো মানের কাপড়ের উপর করা হয়েছে। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা পুরোটাই প্রিন্টের মধ্যে কিন্তু, ঠিক আছে, সলিড না, ব্যাক পার্টটা প্রিন্ট করা আছে। এবং ওড়নাটা এটার আরো বেশি সুন্দর, এটাও প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে। এই কালার ড্রেসগুলো যে কাউকে কিন্তু মানিয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। এবং এটার হচ্ছে প্যান্ট এবং হচ্ছে ইনারের কাপড় থাকবে। দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাবেন আপনারা খুব সুন্দর, যেমন এই বেবি পিঙ্ক কালারটা পাবেন, সাথে এই কালারটা পাবেন, পেস্টের মধ্যে এটা আরো হালকা একটা কালার, স্কাই টাইপ কালার, এবং এই সুন্দর কুসুম কালারটা পাবেন। তো চলুন এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এটা একটু লেমন টাইপ হোয়াইট কালারের মধ্যে আছে। কালারটা খুব ইউনিক একটা কালার এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক আছে? এটার সাইডে এই যে হাতা হচ্ছে সুন্দর করে একদম হচ্ছে প্রিন্ট করা, ওড়নাটা আরি কাজের মধ্যে, এক একটার হচ্ছে এক এক রকম। এটাও প্রিন্টের মধ্যে আরি কাজ করা। নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এটাও নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের জন্য খুবই ভালো কাপড়, নয়শো পঞ্চাশ টাকায়। কালার দেখাই, এটার মধ্যে কালার পাবেন আপনারা এই সুন্দর পিঙ্ক কালারটা। আচ্ছা, এবার লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি। যে কটা ডিজাইন দেখিয়েছি প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। যদি কারো ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, একদম জাম কালারের মধ্যে, কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার এটার ডিজাইনটা অন্যরকম, এবং এটার ওড়নাটা থাকছে যে এই ধরনের একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এটার ওড়নাটাও খুব সুন্দর, ঠিক আছে। এবং এটার আরেকটা কালার আছে, সালোয়ার তো থাকছে সেম কালারের মধ্যে, এটা হচ্ছে একদম ডার্ক গ্রিন কালারের মধ্যে।
এখানে বাকি কালারগুলো আছে।
সো এখানে হচ্ছে আরো কিছু আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দোকানের প্রায় হাজার পঞ্চাশ।
এখানে কিন্তু দোকান প্রাইস যদি আপনাদেরকে বলি, যে দোকান প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ করে। দেখেন একদম দামাদামি করতে নিষেধ করে দেওয়া হয়েছে। এই যে ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, তারপর এই যে খুব সুন্দর অরেঞ্জ কালার আছে এবং এই যে মেজেন্ডা কালারটা আছে, সুন্দর সুন্দর কালারে আছে। প্রাইস হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র যারা হচ্ছে ভিডিও থেকে নেবেন অবশ্যই মেনশন করবেন। তো চলে আসবেন আপনারা জান্নাত ফেব্রিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে অনলাইনে, কিন্তু এই নাম্বারটাতেই কল দিতে হবে শুধুমাত্র ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। এছাড়াও দোকানে এসেও নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।